গতকাল এগারোই মে দুই হাজার চব্বিশ ইংরেজি আমার প্রধান সেবিকা হ্যাপি চাকমা এবং হ্যাপি চাকমার স্বামী এমিল তঞ্চঙ্গা রাত্রে আমার কাছে আসে এবং আমাকে চট্টগ্রাম বৌদ্ধ বিহারে ভিক্ষুদের উপর আক্রমণের একটা ভিডিও দেখায়। তো আমি সেই ভিডিওতে দেখলাম ভিক্ষুদেরকে অ্যাম্বুলেন্সে করে হসপিটালে নিয়ে যাওয়া হচ্ছে। তো এখন সেটা দেখে আমি খুব আশ্চর্য এবং অবাক হয়ে যাই যে এই ঘটনা যারা ঘটিয়েছে সকল বৌদ্ধ নয়, আর চট্টগ্রাম বৌদ্ধ বিহার বাংলাদেশ বৌদ্ধ সমিতির সকল সদস্যও নয়। বাংলাদেশ বৌদ্ধ সমিতির কতিপয় সদস্য বাইরে থেকে কিছু লোকজন নিয়ে এসে হঠাৎ ভিক্ষুদের উপর আক্রমণ। তো আমার প্রশ্ন হচ্ছে, আপনারা কোন ধরনের বৌদ্ধ, আপনারা কেমন বড়ুয়া যে ভিক্ষুদের উপর আপনারা আক্রমণ করছেন, ধর্মগুরুদের উপর আপনারা আক্রমণ করছেন? এগুলো তো বিজ্ঞ নিন্দিত, জ্ঞানী নিন্দিত। আপনারা তো অধার্মিক আর অজ্ঞানী মূর্খ পাপী ছাড়া আপনারা কিছু নয়। পাপী না হলে, অধার্মিক মূর্খ না হলে আপনারা এমন করে ধর্মগুরুর উপর হাত তুললেন কি করে, আক্রমণ করলেন কি করে? যা বলছে যে অনেকটা সন্ত্রাসী কায়দায় অতর্কিত আক্রমণ। তো বিহার দখল কেন? বিহারের ভিতরে ক্ষমতা প্রয়োগ কেন? মানুষ তো বিহারে আসে ধর্ম আচরণ করার জন্য, বিহারে শীল গ্রহণ করার জন্য, বিহারে ধর্ম শ্রবণ করার জন্য। তো দায়িকারা বিহারে আসবে, যে বিহারে এসে দায়িকারা পুণ্যার্থীদের সেবাদান করবে, সংঘের সেবাদান করবে, প্রয়োজনে শীল গ্রহণ করবে, ধর্ম শ্রবণ করবে। তো আজকে দেখুন, গতকাল চট্টগ্রাম বৌদ্ধ বিহারে কিছু বৌদ্ধ সমিতির কিছু সদস্য বাইরে থেকে কিছু লোকজন সংগ্রহ করে যে ঘটনা ঘটিয়েছে ধর্মগুরুদের উপর আক্রমণ, এটা বিশ্বের কাছে বাংলাদেশি বৌদ্ধদেরকে হেয় প্রতিপন্ন করা হয়েছে এবং মুসলিম, হিন্দু, খ্রিস্টান সবার কাছে বাংলাদেশি বৌদ্ধ এবং বড়ুয়া বৌদ্ধদেরকে নিন্দিত করেছে, হেয় প্রতিপন্ন করা হয়েছে। কারণ এটা করেছে বড়ুয়া বৌদ্ধরা, সবাই নয়, কিছু সংখ্যক কতিপয় বৌদ্ধ সমিতির সবাই নয়, বৌদ্ধ সমিতির কয়েকজন সদস্য, কিন্তু এটা আমাদেরকে লজ্জিত করেছে বিশ্বের কাছে। এটা আজকে আমরা পুরো বৌদ্ধ জাতি আমরা লজ্জিত। তো দেখুন, সবচেয়ে আশ্চর্য, ধর্মগুরুর উপর তারা আক্রমণ করেছে। আমি চিন্তা করছি কীরকম বিকৃত মানসিকতা তাদের। বিকৃত মানসিকতা না হলে কেউ কি ধর্মগুরু হয়ে আক্রমণ করে? এবং দেখুন, কালকে যে ঘটনা ঘটেছে সেটা গৌতম বুদ্ধের যে ধর্ম, বিশ্বমৈত্রীর ধর্ম, ক্ষান্তির ধর্ম, ত্যাগের ধর্ম, সেটা কলঙ্কিত করেছে তারা। তো সেখানে একটা সৌভাগ্য বলবো না, সেখানে যেটা দেখা যাচ্ছে অনেকটা সবার মুখে যা শোনা যাচ্ছে, কিছু কিছু ভিক্ষুরা সেখানে হাত তুলেছে, যেটা গৌতম বুদ্ধের যে মৈত্রী খান্তি সেটার উপর আঘাত করা হয়েছে। কারণ বৌদ্ধ ভিক্ষুরা অপরকে আক্রমণ করতে পারে না, সেটা আমাদের কাম্য নয়, সেটা নিঃসন্দেহে অনুচিত হয়েছে, সেটা নিঃসন্দেহে বুদ্ধের খান্তি গুণ মৈত্রী গুণের পরিপন্থী কাজ হয়েছে, আমি সেটাকে সমর্থন করছি না। তো কিন্তু সবচেয়ে আশ্চর্যের বিষয়, এই যে বিহারে রাজনীতি, বিহারে ক্ষমতা প্রয়োগ, এটা কেমন যেন মনে হচ্ছে বড়ুয়া বৌদ্ধদের রক্তের সাথে মিশে গেছে। এটা যে বিহারে গিয়ে রাজনীতি করা, বিহারকে রাজনীতির প্ল্যাটফর্ম তৈরি করা, রাজনীতির প্ল্যাটফর্ম বানানো, এটা বড়ুয়া বৌদ্ধদের মধ্যে কেমন যেন একটা জন্মসূত্র থেকে এই যে বিকৃত একটা মানসিকতা, এটা রক্তের সাথে এটা মিক্স হয়ে গেছে, যার কারণে আজকে আমাদেরকে বৌদ্ধ ধর্মগুরুর উপর যে আক্রমণের ভিডিও, আক্রমণের ঘটনা আমাদের দেখতে হচ্ছে এবং শুনতে হচ্ছে, তো যেটা আমাদেরকে বিশ্বের কাছে লজ্জিত করেছে। তো আমি বলতে চাইছি যে আমার একটা পরামর্শ, আমার একটা অনুরোধ, বিশেষ করে ভিক্ষু সংঘের কাছে, বাংলাদেশ সংঘরাজ ভিক্ষু মহাসভা এবং ভিক্ষু সংঘের যতগুলো সংগঠন আছে বাংলাদেশে, ভিক্ষু সংঘের সমস্ত সংগঠনের প্রতি আমি অনুরোধ জানাচ্ছি, বিশেষ করে বাংলাদেশ সংঘরাজ ভিক্ষু মহাসভার বর্তমান মহাসচিব শ্রদ্ধেয় ডক্টর সংঘপ্রিয় মহাতেরো এবং বাংলাদেশ সংঘরাজ ভিক্ষু মহাসভার প্রাক্তন মহাসচিব আবুসু এস লোকজিৎ মহাতেরো, যিনি সানগাঁও শাক্যমুনি সার্বজনীন বুদ্ধ বিহারে রয়েছেন, সেখানকার অধ্যক্ষ। আমি ওনাদের দুজনের কাছে এবং মহাসভার প্রত্যেক সদস্যের কাছে আমি এটা অনুরোধ জানাবো, আপনারা একটা সংঘের একটা জেনারেল মিটিং কল করে অতি দ্রুত বাংলাদেশে প্রত্যেক বিহার থেকে পরিচালনা কমিটিকে বিলুপ্ত ঘোষণা করা হোক, যে পরিচালনা কমিটি লাগবে না। এবং গৃহসংঘ যদি বিহারে কোনো কমিটি করতে চায়, সেটা করা যায় বিহার সেবা কমিটি অথবা বিহার উন্নয়ন কমিটি অথবা বিহার সেবক কমিটি। সবচেয়ে ভালো হয় বিহার সেবা কমিটি। তাদের কাজ হবে বিহারে এসে সংঘের সেবা করা, ধর্ম শ্রবণ করা, শীল গ্রহণ করা, সংঘকে দান দেওয়া, পুণ্যার্থীদেরকে সুরক্ষা করা, সেবা প্রদান করা, বিহারের চতুর্দিকে পরিষ্কার পরিচ্ছন্ন করা। এবং বিহারে রাজনীতি কেন, বিহারে ক্ষমতা প্রয়োগ কেন? এটা তো রাজনীতি, এটা তো রাজনীতির প্ল্যাটফর্ম নয়। তো রাজনীতি করলে বাইরে করুন, বিহারে নয়। বিহারের পবিত্রতা রক্ষা করুন। তো এ কারণে আমি সবাইকে বলবো যে এটা অতি সত্বর এটা যেন বন্ধ করা হয়। এটা আমাদের আর কতকাল দেখতে হবে যে ধর্মগুরুর উপর আক্রমণ করছে, এই কেমন বৌদ্ধ, কোন ধরনের বৌদ্ধ, কিরকম বড়ুয়া? নিঃসন্দেহে তারা বৌদ্ধ নয়, তারা বৌদ্ধ হতে পারে না, বৌদ্ধরা এমন কাজ করতেই পারে না। তো আমি সবাইকে এটা বলবো, যারা গৃহী সংঘ এবং ভিক্ষু সংঘ আছেন, যদি এই বৌদ্ধ বিহারে প্রতিনিয়ত নিরাপত্তা বাহিনী নিয়োজিত না করা হয়, আগামীকালও তো আবার এরকম অতর্কিত আক্রমণ করতে পারে। এ কারণে যাতে নিরাপত্তা বাহিনী সদা সর্বদার জন্যই বৌদ্ধ বিহারে নিয়োগ করা হয়, যাতে ভিক্ষুদের উপর কেউ আর আক্রমণ না করতে পারে, আমাদের যাতে এটা আর না দেখতে হয়। এবং বিহারে কোনো প্রকার দায়কের দানীয় সম্পত্তির উপর, অর্থাৎ বৌদ্ধ ইতিহাসে দেখা যায় রাজা বিম্বিসার সর্বপ্রথম ভিক্ষু সংঘ এবং বুদ্ধকে উপলক্ষ করে বিহার দান করে। দান করার পর এটা সংঘের অধিকারে চলে যায়, এটা আর দাতার পক্ষে থাকে না, দাতা ত্যাগ করে দিয়েছেন, এখন এটা গ্রহীতার হয়ে গেছে। গ্রহীতা ভিক্ষু সংঘ, দাতা গৃহী সংঘ। যেদিন থেকে দান করা হয়েছে, উৎসর্গ করা হয়েছে, সেদিন থেকে এটা সংঘের সম্পত্তি হয়ে যায়, সংঘের অন্তর্ভুক্ত হয়ে যায়। তাই সংঘের সম্পত্তির উপর, দানীয় সম্পত্তির উপর অধিকার প্রয়োগ করা, এটা কোন ধরনের মূর্খতা, এটা কোন ধরনের বর্বরতা, এটা কোন ধরনের অসভ্যতা আপনাদের? দানীয় সম্পত্তির উপর অধিকার প্রয়োগ করা, মূর্খ ছাড়া কোনো জ্ঞানী মানুষ, কোনো ধার্মিক মানুষ, কোনো সৎ মানুষ এহেন কাজ করতে পারে না। এ কারণে বিহারের অল ইন অল থাকবে ভিক্ষু, বিহার সংঘের নিয়ন্ত্রণ অধীন নিয়ন্ত্রণ অধীনে থাকবে, দায়কেরা সেখানে সেবা প্রদান করবে, বিহারকে সুরক্ষা করবে। তা আমি ভিক্ষু সংঘকে অনুরোধ জানাবো, এটা অতি সত্বর এটা স্থায়ী একটা সমাধান সূত্র বের করা। আমি যেরকম পরামর্শ দিয়েছি আপনারা এরকমও করতে পারেন। এটা আমার পরামর্শ, এটা আমার আবেদন, এটা আমার সাজেশন আপনাদের কাছে। তো আমরা শান্তি চাই। আমি এই ঘটনা যারা করেছে নিঃসন্দেহে তারা নিন্দিত, আমি নিন্দা জ্ঞাপন করছি, কিন্তু আমি বৌদ্ধ ভিক্ষু হিসেবে তাদের শাস্তি, তাদের সাজা আমি দাবি করতে পারি না। বৌদ্ধ ভিক্ষুদের সেটা শোভা পায় না। এ কারণে আপনাদের সবার কল্যাণ হোক, এই ঘটনা যাতে পুনরাবৃত্তি না হয়, আমাদের যাতে পুনরায় আর দেখতে না হয়, সবার শান্তি হোক, সবার কল্যাণ হোক।